صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যাচাই করে বাছাই করে অত্যন্ত পছন্দ মহাব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলার ঘর মসজিদে আগে আগে আসার মতো তৌফিক দান করলেন। সে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষ রবকে চিনতে ভুল করে বিদায় বিভিন্ন পাপ কাজে জড়িয়ে যায় এবং বিভিন্ন সময় আল্লাহ তাআলার প্রতি অভিযোগ করতে থাকে। অথচ প্রত্যেকটা জুমায় আমরা যেহেতু বলি আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আমরা বয়ান শুরু করি, আলোচনা করি, ঠিক একই সময় কেউ হসপিটালে শায়িত, কেউ কবরে শুয়ে আছে, কেউ মারাত্মক অসুস্থ অবস্থায় বিছনায় বছরের পর বছর শায়িত, হাজারো বিপদে বিভিন্ন জন মানুষ বিভিন্নভাবে আছে। আল্লাহ তাআলা এদের মধ্য থেকে আমাদেরকে যাচাই করে আল্লাহ সুস্থতার সাথে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করলেন। সেজন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার আলোচনার পূর্বে একটি বিষয় আপনাদেরকে অবগত করছি, তা হচ্ছে অনেকের মনে প্রশ্ন যে হুজুর, আমরা দেখি বিভিন্ন জায়গায় আগুন লাগে, আগুনে যদি মারা যায় এর হুকুম কি? অনেক সময় আমরা শুনি যারা আগুনে মারা যায় তারা নাকি শহীদ। আসলে কথাটুকু কতটা সত্যি এই ব্যাপারে হাদিস শরীফ এসেছে, কোনো মুসলমান যদি আগুনে পড়ে মারা যায় তাহলে সে শহীদ হয়। সুবহানাল্লাহ। তবে তিনি যে আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে তার মতো শহীদ নয়, এটাকে বলা হয় হুকমি শহীদ। অর্থাৎ যিনি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন কালিমাকে বুলন্দ করার জন্য, এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য, তার মতো নয়। কারণ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জীবন দেবে তাকে গোসল দেওয়ার প্রয়োজন নাই, তাকে যেভাবে মারা গেছে সেভাবে তাকে দাফন দিতে হবে, কারণ তার রক্ত, তার জামা কাপড় সব কিয়ামতের মাঠে সাক্ষী দিবে এবং তাকে কোনো বিষয়েই কিয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবেন না কার জন্য, যে আল্লাহর জন্য জীবন দিয়েছে। কিন্তু যে ব্যক্তি আগুনে মারা গেছে সে শহীদ, তার নামের ক্ষেত্রে এটা লাগানো যাবে, সে শহীদ হয়েছে। কিন্তু ওই ব্যক্তির মতো সব সে পাবে, কিন্তু মৃত্যুর পরে যে ফজিলত বা তার যে গোসল দেওয়া লাগবে না, এইগুলো না, তাকে গোসল দিতে হবে। যাই হোক, আমরা মসজিদে আসতে পেরেছি কার দয়ায়?
আল্লাহ।
আল্লাহর দয়া ছাড়া কোনো নেক আমল করা যায়?
না।
আল্লাহর দয়া ছাড়া একটা সেকেন্ডও আমরা বাঁচতে পারবো?
না।
বাঁচা সম্ভব না। আমাদের পকেট শূন্য, ব্যাংক শূন্য, আর্থিক যদি খারাপ অবস্থাও যায়, অনেক সময় আমরা আল্লাহর প্রতি বিভিন্ন কথা বলি যে আল্লাহ আমাকে কীভাবে রাখবে কেন? সে বান্দা যদি গভীরভাবে চিন্তা করে, তার বডিতে আল্লাহ তাআলা কোটি কোটি টাকা দামি জিনিস দিয়েছে, ঠিক কিনা? এই দুইটা চোখ এর মূল্য পুরো পৃথিবী দিয়ে দিলেও হবে?
না।
আপনাকে এক পাশ বললো যে পুরো পৃথিবীর রাজত্ব তোমাকে দেওয়া হবে, আর এই দুইটা চোখ তুমি দিয়ে দাও, কেউ দিবে?
না।
দুইটা কান কেউ দিবে? দিবে না। তার মানে আমার দেহে যত সম্পদ আল্লাহ রেখেছেন সব হলো অমূল্য সম্পদ। এই সম্পদের সাথে দুনিয়ার অন্য কোনো সম্পদের সাথে তুলনা করা যায় না, সম্ভব না। তাই কোনো মানুষকে আল্লাহ কোনো জমিন না দিল, বাড়ি না দিল, গাড়ি না দিল, টাকা না দিল, এরপরও যদি একটা সুস্থ দেহ আল্লাহ দান করে থাকে, বুঝতে হবে সেই একজন কোটিপতি, সেই একজন দামি মানুষ, কারণ তাকে আল্লাহ অনেক নিয়ামত দিয়েছে। এই দুনিয়াতে আল্লাহ তাআলার দয়া ছাড়া বাঁচা সম্ভব না। প্রতিটা মুহূর্তে আমরা আল্লাহ দয়া ভোগ করতেছি এবং মৃত্যুর পরেও কোনো মানুষের নেক আমল যদি পরিপূর্ণ থাকে, এরপরও আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া আপনার আমার জীবনে হতে পারে এমন কোনো পাপ নাই বা পাপ করেছি মাফ করে সেই জায়গাটা সব দিয়ে ভরে ফেলছি, এরপরও আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া, মনে হয় বিষয়টা বুঝাইতে পারিনি। বিষয়টা না বুঝলে একটা উদাহরণ দিয়ে একটা হাদিস বলি, আমাদের বোঝা সহজ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইল অর্থাৎ ওই যে ফেরাউনের যে যুগ, নবী মুসা আলাইহিস সালামের যে যুগ, সেই যুগের এক ব্যক্তি সে চাচ্ছে ভালোভাবে ইবাদত বন্দি করতে, কোনো পাপ কাজ না করতে। এটার জন্য সে ভাবলো, আমি যদি এলাকায় থাকি আমি 100% আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারবো না। কি দরকার? নির্জন একটা জায়গা দরকার যেখানে ডিস্টার্ব হবে না। এই জমানায় আমরা কি চাইলে এলাকায় যদি থাকি পারবো 100% ইবাদত করতে? মনে চাইলেও পারবো না, বাধা আসবে। কীরকম বাধা? এক ছোট্ট একটা সামান্য উদাহরণ দিই। আজকে মসজিদে ঢোকার পরে অনেক সময় নামাজ চলাকালীন মোবাইল রিংটোন বাজে না, বাজে কিনা? আমি চাইলেও রিংটোন বাজার থেকে আমি বাঁচতে পারছি না। অথচ এই রিংটোন বাজার দ্বারা একটা নয়, তিন তিনটা অপরাধ হয়ে যায়। এক নম্বর, এই বাজনা শোনা গুনাহ, সেই গুনাহ আমার হয়ে যাচ্ছে। দুই নম্বর, মসজিদে সেই বাজনা বাজানো গুনাহ, সেটাও হয়ে যাচ্ছে। তিন নম্বর গুনাহ, নামাজের ভিতরে মুসল্লিদেরকে ডিস্টার্ব করা, সেটাও আমার গুনাহ হচ্ছে। একটা বাজনার মাধ্যমে আমার একসাথে তিনটা গুনাহ হচ্ছে। কখনো কি ভেবেছেন এই মোবাইল যে আবিষ্কার করেছে, আবিষ্কার করার পর যখন এক বছর হয়েছে, ওই সেই দিন সবাই উইশ করতেছে, আনন্দ করতেছে, সবাই আনন্দ করতেছে। এর ভিতর যে বানাইছে সে নাচানাচি শুরু করছে। কি ব্যাপার, আপনি এত উল্লাস করছেন, এর কারণ কি? পৃথিবীতে যেটা কেউ পারে নাই আমি সেটা পারছি। কোনটা? মোবাইল বানানোটা? না। এই যে মুসলমানদের মসজিদে কেউ কখনো নামাজ মানে খারাপ কোনো কিছু প্রবেশ করাইতে পারে নাই, টিভি পারে নাই, সিনেমা হল পারে নাই, নাজায়েজ গান মসজিদে হয় নাই, কোনো অপকর্ম বা কোনো খারাপ কিছু পৃথিবীতে যত জালেম বাদশাহী আসুক মসজিদে কি করতে পারে নাই, খারাপ কিছু ঢুকাইতে পারে নাই। আমি মোবাইল বানাইয়া এর মাধ্যমে আমি মসজিদে বাজনা ঢুকাই দিচ্ছি। নাউজুবিল্লাহ। আমি এটা সাকসেস হয়েছি মুসলমানদেরকে বাজনা শুনাইতে, তাই আমি হাসছি, তাই আমি আনন্দ করতেছি, তাই আজ আমি হ্যাপি। অবস্থা তাদের চিন্তাধারা আর আমাদের চিন্তাধারা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমি আপনি যদি ভালো কাজ করতে চাই, 100% আমার ইচ্ছাও আছে, এরপর আমি পারবো। সরকারিভাবে আমরা জানি যেভাবে বিদেশ থেকে লেনদেন করে, সুদ ছাড়া না সুদ সহ। তার মানে আমি যত বড় আলেম হই, আপনি যত বড় হাজি হন, যে মালগুলো আমি কিনছি বাধ্য হয়ে আমাকে সুদ দিতে হচ্ছে। এর কারণ কি? আমি কোরআনী বিধানের মতো খলিফা বানাই নাই, আমি গণতন্ত্রের মাধ্যমে আমি সরকার বানাইছি। যে গণতন্ত্রের কাছে সুদ বলতে কিছুই নাই, সুদ হালাল হারাম তার কাছে কিছু না, সুদ মানেই তাদের কাছে হালাল। তার মানে আমি না চাইতো আমি বড় মুয়াজ্জিন, আমি বড় আলেম, আমি বড় হাজি, অমুক তমুক, এরপরও আমি সুদের সাথে অনাকাঙ্ক্ষিতভাবে অনিচ্ছা সত্ত্বেও আমি জড়িত। আমি ঘুষের সাথে জড়িত, ঘুষ খাওয়ার আমার মোটেও ইচ্ছা নাই, কিন্তু আমার ছেলেকে 20 বছর পড়াশোনা করাইছি, 30 বছর ভালো একটা চাকরি সব হয়ে গেছে, তারপরও বসের একটু খুশি করার জন্য তার ডান হাতে গোপনে কিছু দিয়ে আসতে হয় বাধ্য হয়ে, নাহলে চাকরি হবে না। এই যে দিচ্ছি বাধ্য হয়ে, তার মানে আমি চাইলেও কি করতেছি না, পাপ থেকে বাঁচতে পারছি না। তার মানে সরকারি ব্যবস্থা, এই বাংলাদেশের গণতন্ত্রের যে ব্যবস্থা, কোনো মুসলমান চাইলেও পারবে না নিষ্পাপ হয়ে দুনিয়াতে চলতে। আমরা তো চাই না ভালোভাবে 100% চলতে, যদি কেউ চায় তাইলেও সে পারবে।
তাহলে পারবে কখন? যদি এটা ইসলামী খেলাফত হয়, কোরআনের মাধ্যমে এটা রাষ্ট্র চালানো হয়। যাই হোক, তো ওই আল্লাহর বান্দা সে চলে গেল দ্বীপে, যেখানে না আছে মানুষ, না আছে পশু পাখি, না আছে কোনো হিংস্র প্রাণী। সেখানে চলে গেল। একদিন ইবাদত করবে, ইবাদত শুরু করে দিয়েছে। মানুষ বাঁচতে হলে কি দরকার? খাবার দরকার, পানি দরকার। ওই ব্যক্তি খাবার পাবে কই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে ওই দ্বীপের ভিতরে একটা ডালিম গাছ সৃষ্টি করে দিলেন।
সুবহানাল্লাহ।
ওই ডালিম খায় আর ওই ব্যক্তি কি করে? ইবাদত করে। শুধু খাইলে হবে না, পানাহারও দরকার আছে। পিপাসা কি হয়? মানুষ পিপাসা, পানি পাবে কই? সাগরের পানি তো লোনা, লবণাক্ত, পানি পান করা সম্ভব নয়। আল্লাহ সেখানে একটা ছোট্ট ছিদ্র দিয়ে ঝর্ণা সৃষ্টি করে দিলেন।
সুবহানাল্লাহ।
যখন নামাজ পড়ার পর তার পিপাসা লাগে, ঝর্ণা থেকে পানি পান করে, আর যখন খিদা লাগে ডালিম গাছ থেকে একটা ডালিম খায়। এভাবে চলতে থাকে 1 বছর, 2 বছর, 100 বছর, 500 বছর সে ইবাদত বন্দেগী করে।
সুবহানাল্লাহ।
কত বছর? মৃত্যুর আগে বলে, আল্লাহ 500 বছর ইবাদত করলাম, মালিক আমি চাই আমার মরণটা যেন সেজদায় থাকাকালীন হয়। কি অবস্থায়? সেজদায় থাকাকালীন আমার মৃত্যুটা হয়। আল্লাহর কাছে দোয়া, আল্লাহ দোয়া কবুল করেন। সেজদায় গেছে, তার জীবনের শেষ সেজদা, সেখানে ওই অবস্থা তিনি মারা যান এবং ওই সেজদারত যে আকৃতি সেজদা, ওই অবস্থায় তাকে কবর দেওয়া হয়। তার মানে কিয়ামতের মাঠে উঠবে কিভাবে? সে যে সেজদা দিয়েছে ওইভাবে উঠবে। তার মানে সে অনেক ভালো ব্যক্তি না খারাপ ব্যক্তি? অনেক ভালো ব্যক্তি। কোনো গুনাহ আছে? কোনো গুনাহ আছে তার জীবনে? 500 বছর ইবাদত করছে, কোনো গুনাহ? শুধু নেক আমলে পরিপূর্ণ। নবীজি বলেন, কিয়ামতের মাঠে ওই ব্যক্তিকে ডাকা হবে, বলবে ফেরেশতা যাও, এই ব্যক্তির তো অনেক নেক আমল, 500 বছর ইবাদত, কিন্তু আমার দয়ায় ওরে জান্নাতে নিয়ে যাও। তখন ওই ব্যক্তি বলে, আল্লাহ তোমার দয়ায় যদি যাইতে হয় তাহলে আমার নেক আমল গেল কই? বুঝলেন ধাক্কাটা কোন দিক দিল? মানে তোমার দয়া লাগবে কেন, আমার তো নেকি আছে, তোমার দয়া কি হবে? আল্লাহ আবার দেখবেন যারা বড় হয় তাদের মনটাও কি হয়, বড় হয়। তখন কোনো বাচ্চারা ভুল করলে তখন প্রথমবার মাফ করে দেয়, এই থাক থাক হয়েছে, হইতেই পারে। আল্লাহ বলেন ফেরেশতা যাও, আমার দয়া ওরে জান্নাতে দিয়ে দাও। আল্লাহর কথাটা কানে নেন নাই। আবার ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ তাহলে আমার 500 বছর ইবাদত গেলই কই যদি তোমার দয়া আমার জান্নাতে যাইতে হয়। তখন আল্লাহ ফেরেশতা ডাক দিল, ফেরেশতা তুই দাঁড়া, বান্দা তুই কি 500 বছর ইবাদত করছস? হ্যাঁ করছি। তোরে কি আমি দুইটা চোখ দিছিলাম? হ্যাঁ দিছি। তোর এই দুইটা চোখ বিক্রি করে তুই এই 500 নেক 500 বছরের ইবাদত দিয়ে কি তুই দুইটা চোখ পাইতি পৃথিবীতে কারো কাছ থেকে?
না, যুক্তির হিসাবে আল্লাহ আমি পাইতাম না। তাহলে তোর 500 বছর ইবাদতের দাম বেশি না আমার দেওয়া দুইটা চোখের দাম বেশি? ওই ব্যক্তি বলে, আল্লাহ এটা সত্য, আপনার দুইটা চোখ দাম বেশি। ধরলাম সমান সমান, ধরলাম কি আমার 500 বছর ইবাদত আর তোর 500 বছর ইবাদত আর আমার দুইটা চোখ সেম সেম, আমি মাইনা নিলাম এই টাকায় বা এই ইবাদতের সাথে তোর চক্ষুর সাথে আমি বেচা কিনে করে ফেললাম। তোরে যে আমি কান দিছি, শ্রবণ শক্তি দিছি, সেটা ঋণ তুই শোধ করবি কিভাবে বল? তোরে আমি জবান শক্তি দিছি, সেটা করবি কি? তোরে যে লক্ষ লক্ষ ডালিম আমি খাওয়াইছি, সেই ডালিমের ঋণ তুই কিভাবে শোধ করবি বল? তোরে ঝর্ণার পানি আমি পান করাইছি, সেই পানির ঋণ তুই কিভাবে শোধ করবি আমারে বল? বান্দা তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে নীরব নিস্তব্ধ হয়ে বসে রইলেন, আর কিছুই বলেন। ফেরেশতারে বল, ফেরেশতা যাও, ইনসাফের সাথে এই ব্যক্তির জাহান্নামে দিয়ে এসো। ইনসাফ, নেকামলের সাথে চোখ মাইনাস হয়ে গেছে, অন্য সাথে হয় না, যাও ইনসাফ করলাম ওর সাথে, জুলুম না ইনসাফ, আরে জাহান্নামে দিয়ে এসো। তখন ওই ব্যক্তি কাঁদতে কাঁদতে বলে, মালিক তোমার দয়ায় আমার একটু জান্নাত দাও, তোমার দয়ায়। আবার আল্লাহর কাছে কাঁদে, লাস্টে যা আমার দয়ায় ওরে জান্নাতে দিয়া।
সুবহানাল্লাহ।
ও মেরে ভাই, আল্লাহর দয়া ছাড়া জান্নাতেও যাওয়া যাবে না। কার দয়া দরকার? দুনিয়াতেও মৃত্যুর পর। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহর দয়া পাওয়ার মতো তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমাদের আলোচনা কি চলছিল ভাই মনে আছে? গত সপ্তাহে কি আলোচনা করছিলাম ভাই?
কোন কারণে নেক আমল।
মাশাআল্লাহ, আমাদের এক ভাই পেরেছেন, জাযাকাল্লাহু খাইর। মনে রাখতে হবে ভাই, মনে রাখলে আমল করা সহজ হবে। আমরা আলোচনা করছিলাম নেক আমল নষ্ট হয় কয় কারণে ভাই? 10 কারণে। কয় কারণে? 10। সব যদি ভুলে যান তাহলে আমিও ভুলবো। তো হুজুর এক বছর ধরে আইসে কার বাসায় খাবার কইতে পারেন না, আমি আরো ভুলবো, মনে রাখবো না তো? আপনারা যদি মনে রাখেন মনে রাখবেন কেন? আমার 40 দিন পরে একবার খাও না, সেটা মনে রাখতে স্বাভাবিক। আর আমি প্রত্যেক জুমায় আপনাকে কই, প্রত্যেক দিন সূরা শিখাই, ওই সূরা ভুল হয়। তো প্রত্যেক দিন শেখানোর পরে যদি আপনি বলতে পারেন, তো 40 দিন পরে আমার খাবার আসে, এটা তো আমি বলাটা আমার স্বাভাবিক। যদি আমারটা মনে রাখতে আপনারা বলেন, তা আমার কথাগুলো আপনার মনে রাখতে হবে, এটা চুক্তি, ঠিক আছে ভাই? মনে রাখতে হবে। এক নাম্বার, নেক আমল নষ্ট হয় কয় কারণে? 10 কারণে। এক নম্বর আমরা বলছি কুফরি এবং শিরিক। কেউ যদি বান মারে, তাবিজ করে অথবা আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করে, তাহলে কি হয়ে যাবে? তার ঈমান যাবে, সাথে সাথে নেক আমলও নষ্ট হয়ে যাবে। 2 নাম্বার, কোনো ব্যক্তি যদি পরকালকে অস্বীকার করে তার নেক আমল বরবাদ হয়ে যাবে। পরকাল বলতে কিছু নাই, এরকম ব্যক্তি যদি কিছু বলে তাহলে কি হবে? তার নেক আমল নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাহ হাবিতাত আমালুহুম। আল্লাহ বলেন যারা কুফরি করে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতকে অস্বীকার করে, ওয়া লিকাইল আখিরাহ, যারা পরকালকে অস্বীকার করে, অবিশ্বাস করে, হাবিতাত আমালুহুম, তার নেক আমল আমি নষ্ট করে দিই। পরকালকে কি করতে হবে? ছোটবেলায় মক্তবে আমরা পড়ছি না ঈমানে মুফাসসাল, কি পড়ছি? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, মনে আছে? এটাও বলছেন, মনে রাখতে হবে। বাবার নাম যেরকম মনে রাখতে হয়, কেউ বললে মান সম্মান থাকবে, বাবার নাম তো জানি না। ঈমানে মুফাসসাল, ঈমানে মুজমাল, কালিমা তয়্যিবা, কালিমা শাহাদাত, এগুলো মনে রাখতেই হবে যদি মুসলিম হিসেবে আমি দাবি করি। কি পড়ছি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। মৃত্যুর পর পুনরায় জাগ্রত হওয়ার, পুনরুত্থান হওয়ার ব্যাপারে আমি ঈমান আনলাম। এই বিশ্বাস যদি আমার থাকে, আমার নেক আমল নষ্ট হবে না। আর যদি এই বিশ্বাস না থাকে, নেক আমল নষ্ট হয়ে যাবে। 3 নম্বর, দ্বীনি কাজ ইসলামের কোনো বিধানকে যদি কেউ অপছন্দ করে, আল্লাহ বলেন তার নেক আমল সব বরবাদ হয়ে যাবে। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম। আমি যা নাজিল করেছি কোরআন ও হাদিসের মাধ্যমে, এরকম কোন বিধানকে যদি কেউ অপছন্দ করে, অস্বীকার না, কি করে? অপছন্দ করে, আল্লাহ বলেন ফাআহবাতা আমালুহুম, তার নেক আমল নষ্ট করে দিই। হুজুর কিভাবে একটু বুঝিয়ে বলেন, বুঝি নাই। কয় দাড়ি কত সুন্দর জিনিস, অনেকে রাখে, কয় তোরে তো জঙ্গির মতো লাগে। কয় না না, এটা ভালো দেখা যায় না। কয় তুমি দাড়ি কাটছো কেন? কয় আমার বউ পছন্দ করে, বউ পছন্দ করে না তাই দাড়ি রাখি না। কয় তুমি দাড়ি কাটছো কেন? কয় আমার অফিসের মালিক পছন্দ করে তাই চাকরির জন্য দাড়ি কেটে দিয়েছি। কয় তুমি কেন হারাম খাও? কয় আমার বউ নেক আমল বিভিন্ন টাকা আনতে বলছে, তাই জন্য আমি হারাম পছন্দ করি। বা সুদ যেটা হারাম এটা আমার না, এটা আসলে যুক্তির বিষয়, এটা আমার পছন্দ, এটা আমার কি পছন্দ। এক কথায় ইসলামের কোনো বিধানকে যদি কেউ কি করে অপছন্দ, কি রমজান মাসে 30 টাকা তারাবি, এর কোনো বিধান হইলো? এরকম যদি কারো মন মানসিকতা হয় কোনো একটা বিধান, না এটা ইসলামের তো কত কথাই তো কবে না, এটা ভালো লাগে না বা পছন্দ না, কোনো একটা বিধান, সাথে সাথে কি হবে? তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লামা আশিক ইলাহি তার কিতাব মরনে কে বাদ কিয়া হুয়া, মরনে কে বাদ কিয়া হুয়া বই লিখেছেন। বইয়ের ভিতরে একটা ঘটনা তিনি এনেছেন। কি ঘটনা? বহিরা রাষ্ট্রে একটা কবর দেওয়া হলো খ্রিস্টান নারীর কবরটা, ওই খ্রিস্টান নারীর কবরটা যেখানে রাখা হয়, যারা দাফনের কাজ করে, কিছুক্ষণ পর দাফন দেওয়ার পরে মনে হলো জরুরি একটা কাগজ সেই কবরে রেখে আসছে। আলেমদের কাছে মাসালা জিজ্ঞেস করেন, হুজুর কবরে কি যেতে পারবো কিনা? হ্যাঁ পারবে, যেহেতু তোমার এটা জরুরি কাজ। কবর খোলা হলো, ভিতরে গেল, যাইয়া দেখো খ্রিস্টান লাশ আর নাই। ব্যাপার কি?
সন্দেহ, মানে আলেমের লাশ, দুঃখিত, একজন আলেমের লাশ রাখা হয়েছিল, কিন্তু আলেমের লাশে যাইয়া দেখে ওখানে একটা খ্রিস্টান মেয়ের লাশ, আলেমের লাশ নেই। কি ব্যাপার, সবার ভিতরে খটকা। মাত্র লাগলাম একজন আলেমের লাশ, এখন দেখে একটা খ্রিস্টান মেয়ের লাশ। ওই খ্রিস্টান মেয়েকে আবার তারা চিনত, খোঁজ নিতে নিতে তাদের বাড়িতে গেল, যাইয়া জিজ্ঞাসা করলো আপনার মেয়ে কি মারা গেছে? হ্যাঁ মারা গেছে। কবে? অমুক কতদিন আগে। তো কোথায় দাফন করছে? তো অমুক জায়গায়। তা আপনি যদি অনুমতি দেন এরকম ঘটনা ঘটছে, তাহলে আপনার মেয়ের কবরটা আমরা ঘুরে দেখতে চাই। তা দেখেন ওই খ্রিস্টান মেয়ের লাশ কবর থেকে উঠানো হলো, দেখলো সেখানে আর লাশ নাই, আছে একজন আলেমের লাশ। তার মানে আলেমের কবর কার লাশ? খ্রিস্টানের মেয়ের লাশ। আর খ্রিস্টান মেয়ের কবর কার লাশ? একজন আলেমের। মাথা নষ্ট, কি ব্যাপার কি হলো বুঝে আসে না কারো। মাত্র লাগলাম একজন মেয়ের লাশ, একজন আলেমের লাশ, দেখি মেয়ের লাশ, ব্যাপার কি বুঝতেছিলাম। হঠাৎ ওই মার কাছে জিজ্ঞেস করে আপনার মেয়ে কেমন ছিল? আমার মেয়ে তো খ্রিস্টান ধর্মের ছিল, কিন্তু সারাদিন একটা কথা বারবার বারবার বলতো, বা ইসলাম ধর্ম যদিও আমি মানি না, কিন্তু ইসলাম ধর্মের সমস্ত বিধান আমার কাছে খুব ভালো লাগে। চলে গেল আলেমের পরিবারের কাছে, আলেমের স্ত্রী কিংবা তার মার কাছে জিজ্ঞাসা করে, ওহে সম্মানিত আলেমের স্ত্রী ভাবি, আপনি বলেন আপনার হাজবেন্ড কেমন ছিল? বা আপনাদের যে হুজুর বা আপনার এই আলেম অনেক ভালো ছিল, তার কোনো কিছু কমতি নাই, সবই ঠিক আছে, নামাজও পড়তো, রোজাও রাখতো, দাড়িও রেখেছে। ভাই কিন্তু একটা সব সময় দেখতাম স্বামী স্ত্রী যদি মেলামেশা করে এরপরে কি হয়? ফরজ গোসল হয়। তা সে একটা কথা বলতো, বা খ্রিস্টান ধর্মের নিয়ম হলো শারীরিক সম্পর্ক হওয়ার পরে ফরজ গোসল করতে হয় না, ওই লজ্জা স্থানটুকু ধুইলে হয়ে যায়। ওই আলেম বলতো আমার কাছে খ্রিস্টান ধর্মে ওই নিয়মটা ভালো লাগে, মুসলমান ধর্মে যে এই যে স্বামী স্ত্রী মেলামেশা করার কারণে গোসল ফরজ হয়, এটা আমার ভালো লাগে না। তারা যেখানে ছিল আলেমরা বলতেছে আল্লাহ হয়তো এই একটা কারণে আল্লাহ ওই আলেমকে খ্রিস্টান হিসেবে কবুল করে নেয়, আর ওই খ্রিস্টান মেয়েকে ইসলামকে পছন্দ করার কারণে মুসলিম হিসাবে কবুল করে নেয়। ইসলামের কোনো বিধান অপছন্দ করার সুযোগ আছে? আমি মানতে পারিনি, এটা আমার ব্যর্থতা, আফসোস করতে হবে। হাই হাই, আল্লাহ এগুলো দিয়েছেন, নবীজি এগুলো করেছেন, আমাকে করতে হবে, পারি নাই আফসোস, পারি নাই আফসোস করতে হবে। আমার বউকে পর্দা রাখার আমি পারি নাই, কিন্তু কি গোমটা মোমটা পয়রা থাকে, কি হাত মোজা পা মোজা পরে, এই কি জঙ্গি গো বউরা তো এরকমই হয়, এরকম বলার কোনো সুযোগ আছে? আমি পারি নাই, আমার সমাজ ব্যবস্থা এমন, বউরে পর্দায় রাখলে সমাজ বলে অমুক তমুক বলে, পারিনি, এটা আমার ব্যর্থতা, লজ্জিত হতে হবে। কিন্তু যদি বলি ভালো লাগে না, সাথে সাথে কি অল ডিলেট, কি হবে? আপনার 1000 টাকা আছে, আপনার নাম্বার শেষে 7, যদি 8 দিয়ে আপনি বিকাশ পাঠান, সেন্ড মানি করেন, টাকা আপনার কাছে যাবে না একজন কাছে যাবে? সাথে সাথে বিকাশ সব কি খালি, ডিজিটাল যুগ, বোঝা খুব সহজ। ঠিক আমার আপনার ভিতরে একটা জিনিস যদি আইসা পড়ে, ইসলামের কোনো বিধান আমার কাছে ভালো, এই বিধানটা সব না, একটা বিধানও যদি কেউ অপছন্দ করে, সাথে সাথে আল্লাহ কি বলবেন?
আমালুহুম, তার আমল কি হয়ে যাবে? সাথে সাথে বরবাদ হয়ে যাবে। কয়টা হলো ভাই? তিনটা, আর আছে 7টা, সময় তো শেষ। তো যাই হোক, এক নম্বর আমরা আলোচনা করলাম কি ভাই? আল্লাহর দয়া ছাড়া দুনিয়াতেও চলা যায় না, মৃত্যুর পরেও জান্নাতে যাওয়া। কার দয়া দরকার? আল্লাহর কাছে বেশি বেশি বলতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ মৃত্যুর পর আমার হিসাবটাকে আপনি সহজ করে দিন। 2 নম্বর আমরা যেটা জানলাম, পরকালকে বিশ্বাস করতে হবে। 3 নম্বর আমরা যেটা জানলাম, ইসলামের যত বিধান আছে মানার চেষ্টা করতে হবে, না মানতে পারলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু কোনো অজুহাত বা আমার এই বিধানটা ইসলামটা ভালো লাগে না, তাহলে এইরকম করা বা এরকম ধারণা বা এরকম বিশ্বাস নিয়ে থাকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে যে সমস্ত কাজ করলে নেক আমল নষ্ট হয়ে যায় সেই সমস্ত কাজ থেকে দূরে থাকার মতো তৌফিক নসিব করেন, আমিন। বাকি নামাজের পরে বিশেষ দোয়া আছে, সকলে বসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।